এবার জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান? bnp কাকে চান, bnp না জামাত?
bnp.
আমি জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান?
bnp.
bnp আপনার কেন ভালো লাগে?
অনেক ভালো লাগে, সব দিক দিয়েই এই আঙ্গারও সুবিধা দেয়, সব কিছুই দেয় ভালো করে, এই জন্য।
bnp না জামাত?
জামাত।
কেন জামাতকে কেন?
জামাতের জামাতের প্রতি আল্লাহ খুশি, মানুষের খুশি, সব দিক দিয়ে খুশি, মানুষ চলাফেরা ভালো।
জামাতকে আপনার কেন ভালো লাগে?
জামাত ভালো লাগে, আল্লাহর বান্দা তারা জামাত।
আমি জামাতও চাই না, আমি ওই যে bnp ও চাই না, আমি আওয়ামী লীগও চাই না।
কার উপর প্রত্যাশা?
আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ কাকে দেখতে চান প্রধানমন্ত্রী হিসাবে? নেতৃত্বের আসনে কার উপর ভরসা রাখছে সাধারণ মানুষ? চলুন শুনে আসি সাধারণ মানুষের কণ্ঠে তাদের প্রত্যাশা, মতামত আর ভাবনার কথা।
দল একটাই, আর পার্থক্য আবার কি? সব দল হলো ঢুকাই দিয়ে এক গোল দিতে, তাহলে পার্থক্য আবার কি থাকবে না?
জামাতকে আপনার কেন ভালো লাগে?
জামাত ভালো লাগে, আল্লাহর বান্দা তারা, জামাত আল্লাহর পক্ষ তারা খাটতেছে।
জামাত ক্ষমতায় গেলে কি আপনার ভালো হয়ে দেশ চলবে?
হ্যাঁ, ভালো হয়ে চলবে দেশ।
আচ্ছা ভাই, আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিতে চান?
প্রার্থী বাংলাদেশের একজনই আছে, জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, bnp, জামাত না এনসিপি?
আমি তো এটা কোনো সিদ্ধান্ত, দেশই তো আল্লাহ।
না না বলেন আপনি, তার নির্বাচন তো হবে ইনশাআল্লাহ, আজও কাল
নির্বাচন হইলে আপনি জামাত দিন লাগবো।
ভোট কাকে দিতে চান?
তারেক জিয়া। তারেক জিয়া। হ্যাঁ, তারেক শেষ। শিওর মানে দুই হাজার টাকা লোক হয়ে গেল এমনি। হ্যাঁ।
কেউ টাকা দেয় অন্য দলে দেওয়ার জন্য?
টাকা তো আমরা দেই না, রিক্সা হয়ে খাই তো টাকা দেয় না। হ্যাঁ, এটা তো একটা নিয়ে আমরা দিছি, কখনো দেই
কাকে, bnp না জামাত?
আমরা যে দল মনে করেন যে সারা দুনিয়ার জন্য, সারা বাংলাদেশের জন্য যারা করবে এবং যারা মানুষের মানুষের কোনো ক্ষতি না হয়, এবং আমরা তাদেরকে নির্বাচনের মধ্যে আমরা তাদেরকে দেখতে চাই।
কাকে চান, bnp না জামাত?
bnp.
এখন নেক্সট আশা ভরসা বলতে bnp.
প্রত্যাশা বলতে এরকম তো কোনো সাপোর্ট করি না আমরা,
এটা বলা যায় না।
আমাদের তো একটাই আশা, তারেক রহমান ক্ষমতাতে আসবে।
জামাত ইসলামী দাঁড়িপাল্লা যদি ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করতে পারি।
আমি জামাতও চাই না, আমি ওই যে bnp ও চাই না, আমি আওয়ামী লীগও চাই না।
কার উপর প্রত্যাশা?
এবার কি প্রথম ভোট দেবেন ভাই?
হ্যাঁ, এবার প্রথম ভোট দেবো।
তো তারুণ্যের প্রথম ভোট কোন দলের পক্ষে যাবে?
আশা করি প্রথম ভোট ধানের শীষে যাবে।
আপনার পরিবারে ভোট কয়টা?
আমার পরিবারে ভোট আছে ছয়টা।
ছয়টা ভোট কোথায় যাবে?
ছয়টা ভোট ধানের শীষে যাবে।
আগামী জাতীয় নির্বাচনে সরকার হিসেবে কাকে দেখতে চান, bnp, জামাত না এনসিপি?
সব সরকার তো দেখলাম, জামাত তাই হোক, আমরাও আল্লাহ আকবার কই, ভালো হইব, খারাপ হইতো না।
আপা, আগামী নির্বাচনে কেমন মানুষকে ভোট দিতে চান?
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আমরা চাই যোগ্য ব্যক্তি ব্যক্তিকেই ভোট দিতে, আর আমরা ধানের শীষে তারেক রহমানকে ভোট দিব।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, bnp, জামাত, এনসিপি নাকি আর অন্যান্য দল যে কোনো একজন?
জামাতই তো ভালো।
আচ্ছা আপা, আগামী নির্বাচনে কেমন মানুষকে ভোট দিতে চান?
আসসালামু আলাইকুম। আমরা তারেক রহমানকে ভোট দিতে চাই, ওনাকে আমরা খুব ভালোবাসি, এই কারণে আমরা ওনাকে ভোট দিব।
জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান? bnp, আওয়ামী লীগ, জামাত ইসলাম?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জি।
জামাত।
এখন যদি নির্বাচন হয়ে যায় তাহলে নির্বাচিত সরকার আইলে যে বসক, আমাদের তো একটাই আশা, তারেক রহমান ক্ষমতাতে আসবে, দেশটা সুন্দরভাবে চালাবে।
আগামী নির্বাচনে কেমন প্রার্থী হলে ভোট দিবেন?
হ্যাঁ, ভালো প্রার্থী তারেক জিয়াকে ভোট দিব, ধানের শীষে।
আর আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, bnp, জামাত না এনসিপি?
এখন আমি সেটা বেশি চয়েস করি bnp.
এখন আগামীতে আশা করি ইনশাল্লাহ যদি bnp র কাছে, bnp র হাতে ক্ষমতা আসে, আমার মনে হচ্ছে যে আমাদের দেশ তারেক জিয়ার হাতেই ভালো থাকবে এবং জনগণও ভালো থাকবে।